আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। সকাল সকাল মানে ভোর চারটে। তো এখন চাল ভিজাচ্ছি, এত ভোরবেলায় চাল ভিজাচ্ছি, বাইরে কিন্তু একদম অন্ধকার দেখতেই পাচ্ছ। তো দেখতে পাচ্ছ মানে বুঝতে পারছো আর কি। যাই হোক, আজকে যাব মিরিক, তো সেই জন্য কিন্তু সকাল সকাল উঠে পড়েছি। আটটার সময় আমাদের বেরোনোর কথা আছে, তার আগে তো আমার রান্নাবাড়ি সমস্ত কিছু করতে।
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to our channel. আশা করি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে, আমরা ভালো আছি। আবার নিয়ে চলে এলাম একটা সুন্দর নতুন vlog. আজকে আজ তোমাদের সঙ্গে share করব মিরিকের vlog. তো অবশ্যই দেখতে থাকো vlogটা, আর আমার চ্যানেলে অবশ্যই তোমরা চোখ রেখো সুন্দর সুন্দর vlog দেখার জন্য। তো এখন আমি ফ্রাইড রাইসটা বানাচ্ছি, স্নান টান হয়ে গেছে, পুজোও হয়ে গেছে আমার। তো এখন বাজে ঘড়িতে সাড়ে ছটা, আমাদের বাড়ানোর হচ্ছে গিয়ে আটটার সময়। তো এখানে এই যে মাম্মাকে ম্যাগি বানিয়ে দিলাম, আর ছেলের জন্য ম্যাগি বানিয়ে রেখেছি, ও খেয়ে নেবে পরে। তো ছেলে যাচ্ছে না কারণ ওর টিউশন আছে জন্য, আমি আর মেয়ে কিন্তু যাচ্ছি। আর কালকে আসছে ও, তো ভীষণ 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 খুশি লাগছে। তো ট্রেনে উঠে গেছে, তো রাত্রে আড়াইটায় ট্রেন ছিল, লেট হয়ে গেছে। তো যাই হোক, খুব ভালো লাগছে, তো খুশি তো লাগছেই। হ্যাঁ, এই ব্লগটা আস্তে আস্তে অবশ্যই কালকে আসবে, তখন ও হয়তো মানে তখন ও এখানে পৌঁছেও যাবে। যাই হোক, এখানে এই যে ফ্রাইড রাইসের গাজরটা আর ক্যাপসিকাম এগুলো ভেজে নিচ্ছি। বিনস আনা হয়নি, দোকানে গেছিলাম কালকে বিকেলে, বিনসগুলো ভালো ছিল না সেই জন্য আনিনি। আর এই যে ম্যাগি বানিয়ে নিলাম, মেয়েকে দিলাম, আর ছেলের জন্য রেখেছি, এটা বেড়ে রেখে ঢেকে রেখে দেবে, ও কখন খায় খাবে। আর এগুলো করে নিয়ে তারপর আমি রেডি টেডি হবো আর কি। তো চলো দেখতে থাকো ব্লগটা, আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে। ও আমিও মোটামুটি রেডি হয়ে গেছি, এখানে মামাও রেডি হয়ে গেছে, আবার সানগ্লাসও পরে নিয়েছে। তো এখন ওরা ফোন করবে বেরোনোর পর, তারপরে আমি সামনে যাব, এখান থেকে গাড়িতে উঠে করে চলে যাব। তো সমস্ত কিছুই দেখতে পারবে, দেখতে থাকো। এখন আমরা বেরিয়ে যাচ্ছি, সাড়ে আটটা বেজে গেছে। তো এখন আমরা বেরিয়ে যাচ্ছি, ওরা ফোন করলো, গাড়ি আসছে, যাই সামনের দিকে। এই যে মাম্মা আর আমি।
তো আমরা চার ফ্যামিলি মিলে যাচ্ছি। তো চার ফ্যামিলির মধ্যে যেমন আমার হাজব্যান্ড, আমার ছেলে যায়নি, তারপরে সামনে যে দিদিটা বসেছে এনারও কিন্তু হাজব্যান্ড যায়নি, তাছাড়া সবাই কিন্তু আমরা গেছি। যাই হোক, খুব ভালো লাগছে। আর এটা হচ্ছে দুধিয়া, দুধিয়ার ব্রিজের এই যে প্রথম আমি দুধিয়া ব্রিজটা পার হলাম। দুধিয়াতে অনেকবার এসেছি মানে পিকনিকের জন্য, এমনিও ঘুরতে। যাই হোক, এই যে ব্রিজটা যে প্রথম পার হচ্ছি, বেশ ভালোই লাগছে যে একটা অন্যরকম অনুভূতি। যে যদিও বা আমি মিরিকটা ঘুরিনি, সেই জন্যে কিন্তু একটা খুশি খুশি লাগছে। কারণ Darjeeling, Kurseong এগুলো যতটুকু পেরেছি ঘুরিয়ে নিয়েছি, মানে ঘুরেছি, Kurseong য়ের উপর দিয়ে গেছি, কিন্তু মিরিকটা কখনো ঘুরিনি। যাই হোক, এই যে মানে পাহাড়ের মানে সিনারিগুলো, মানে পাহাড়ের যে গাছ, পাহাড়ের যে সৌন্দর্য, এটার মানে কি বলবো, মানে যতই দেখি মানে কমই যেন হচ্ছে। আর মানে এতটা ভালো লাগছে রাস্তাঘাট। আর মিরিক যাওয়ার রাস্তাটা কিন্তু বেশ সুন্দর দেখতে। Darjeeling যাওয়ার রাস্তা থেকেও কিন্তু মিরিক যাওয়ার পথে রাস্তাটার মানে ইটা আর কি প্রাকৃতিক যে সৌন্দর্যটা সেটা কিন্তু অনেকটাই সুন্দর। তো যাই হোক, আমি জানি না তোমাদেরকে কতটুকু দেখাতে পারবো। আর খালি চোখে দেখা তার আর ক্যামেরার দেখার সঙ্গে কিন্তু অনেক আকাশ পাতাল তফাৎ। আমরা খালি চোখে যেটা দেখে মানে শান্তি পাচ্ছি, ক্যামেরায় অতটা কিন্তু সুন্দর লাগবে না। যাই হোক, তারপর এখানে একটুখানি মানে ট্রাফিক মানে জানোই ছোটো রাস্তা, বুঝতেই পারছো, সেই জন্য একটু তো অসুবিধা হয়ই। এগুলো জায়গায় না এক্সপার্ট ড্রাইভার ছাড়া মানে ভয় কিন্তু একটা লাগেই। আর দেখো পাহাড়, মানে দেখলেই মানে মনটাই ভরে যাচ্ছে। এই দিক দিয়ে ভিডিও করবো না এই দিক দিয়ে ভিডিও করবো বুঝতে পারছি না। তো এগুলো নিয়েই কিন্তু আমাদের মানে ইয়ে হচ্ছে, একবার এই জানলা দিয়ে একবার এই জানলা দিয়ে মানে ভিডিও করা হচ্ছে। যতই যাচ্ছি অতই কিন্তু উপরে উঠে যাচ্ছি, আর আমরা উপরে উঠে যাচ্ছি মনে হচ্ছে যেন আমরা হেলিকপ্টার দিয়ে যাচ্ছি। আর নিচটা পুরো দেখো কি সুন্দর লাগছে। এই সময়টা যে এত ভালো লাগছিল সেটা হয়তো ক্যামেরায় আমি ভালো করে মানে তোমাদেরকে বোঝাতে পারছি না। মনে হচ্ছিলো যেন আমরা হেলিকপ্টারে আছি আর উপর থেকে সমস্ত কিছু নিচের ঘর বাড়ি দেখা যাচ্ছে, বেশ ভালো লাগছিল। তো যাই হোক, যেতে যেতে তো মানে গাড়ির ভিতরে অনেক গল্প, আমাদের অনেক আড্ডা, হাসি খুশি, ভালোই লাগছিল বেশ। আর বন্ধুরা, তোমাদের কার কার মানে পাহাড় ভালো লাগে না বা মানে অনেকের আবার আছে সমুদ্র ভালো লাগে, তোমরা একটু আমাকে কমেন্ট করে জানিও তো তোমাদের কি ভালো লাগে, পাহাড় না সমুদ্র? তো আমারটা বলেই দেই, আমার কিন্তু পাহাড় বেশি সুন্দর লাগে। সমুদ্র তো জল দেখবো, আর জলের মানে খালি জল আর জল, শুধু জল আর জলই দেখতে পারবো, মানে যতই যাও জল আর জল। কিন্তু পাহাড় মানে যতই দেখো না কেন মনে হয় যেন কম পড়ে যাচ্ছে। পাহাড়ের সৌন্দর্য মানে এক সে বাড়কর এক আছেই, মানে অন্যরকম দেখতে, অন্যরকম লেভেলের। আমার কাছে তো বেশ পাহাড়টা ভালো লাগে। সবার পছন্দ অবশ্যই আলাদা আলাদা, কেউ মানে ভালোবাসে সমুদ্র, কেউ ভালোবাসে পাহাড়। কিন্তু এই জন্য আমি বলছি একটুখানি আমাকে কমেন্ট করে জানাবো তো কার কোনটা বেশি ভালো লাগে, পাহাড় না সমুদ্র। যাই হোক, এই যে আমরা তিনজন এখানে সামনে বসেছি মাম্মাকে নিয়ে, আর পিছনে এই যে ইপসিতার বাবা আর প্রত্যাশার বাবা বসেছে, আর সামনে ওই যে দিদিটা বাচ্চাকে নিয়ে বসেছে। সময়টা দিয়েই যাচ্ছি সবাই মিলে। আর সবাই মিলে যাওয়ার আনন্দটা কিন্তু একদমই অন্যরকম, একদমই আলাদা। ওইটার আনন্দটা আলাদা আর ফ্যামিলি যাওয়ার আলাদাটা আলাদা আর কি। যাই হোক, এখানে থাকতে থাকতে সবার সঙ্গে বান্ধবীর মতো হয়ে গেছে, বেশ মানে ভালো লাগছে। আর এই সিনারিটা দেখো, ওই যে রাস্তাটা দিয়ে ঘুরে আসলাম না, কী যে ভালো লাগছিল, মানে মনে হচ্ছিলো যেন ইস তাড়াতাড়ি চলে যাচ্ছে গাড়িটা, একটু যদি আস্তে আস্তে যেত আর একটু ভালো করে দেখতাম, এরকম লাগছিল। আর আজকের ওয়েদারটা বেশি একটা যে মানে ঘোলা সেটা না, মানে ক্লিয়ারই ছিল। বললাম না খালি চোখে যেটা সুন্দর লাগে সেটা তো আর ক্যামেরায় সৌন্দর্য হবে না। তোমরাও দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে কতটা সুন্দর লাগছে খালি চোখে, তাহলে কতটা সুন্দর লাগতে পারে। আর অনেকেই হয়তো এসছো মিরিকে, আর মিরিকে আসলে অবশ্যই মিরিকের ভিউ কিন্তু Darjeeling য়ের মানে রাস্তার ভিউটার কথা বলছি, মানে Darjeeling যাওয়ার পথে যে ভিউটা পড়ে সেটা কিন্তু মিরিকের ভিউটাই বেশি সুন্দর তুলনামূলকভাবে। যাই হোক চলো যাই, বেশ ভালো লাগছে। আর একটু হালকা হালকা বৃষ্টিও হচ্ছিলো, আর সকালে বৃষ্টি হয়ে গেছে, তো এটাই ভাবছিলাম বৃষ্টি থাকলে তো আমাদের ঘোড়া একদম মাটি হয়ে যাবে, কিন্তু ঠাকুর ঠাকুর করে কোনো কিন্তু বৃষ্টি হয়নি, একটু সেকটু হয়েছিল, গুঁড়ো গাড়ি পড়েছিল, কিন্তু কোনো ওটাতে মানে ইয়ে হয়নি, আমাদের অসুবিধা হয়নি। যতটুকু মিরিকে মানে ঘোরার জায়গা আছে ঘুরেছি।
যাই হোক, মিরিকটা দেখিনি যখন, মানে দেখে মনটা ভরে গেল সত্যি রাস্তাঘাটগুলো দেখে। তারপর এক জায়গায় এসে এখানে রাখলো আর মানে কিছু দরকারের জন্য। তো এখানে দেখো ওই যে এখানে লেখা আছে সশস্ত্র সীমাবল, সেটা দেখে মনে পড়ছে ও তো তখন এখানেই ছিল, ট্রান্সফার তো তখন হয়নি, তো এগুলো কোম্পানিতে ওরা আসতো, ও আসতো আর কি। তো মনে পড়ছে এখনও যদি এখানে মানে অফিস তো khaprail এই ছিল, কিন্তু এগুলো জায়গায় কোম্পানি যেমন, সেই জন্য আর কি বলছিলাম। তো ওর কথা ভীষণ মনে পড়ে গেল। আর দেখো চায়ের বাগানটা কতটা ডিজাইন করে কতটা সুন্দর করে কেটে রেখেছে, একটু একটু আমি হালকা হালকা দেখাতে পাচ্ছি তোমাদেরকে। যাই হোক, বেশ কিন্তু অন্যরকম পরিষ্কার রাখে। যাওয়ার সময় দেখছিলাম মানে অনেকে পরিষ্কার করে করে মানে রাখছিল, সেই জন্যই আমাদের দেশটাকে আমাদেরই কিন্তু পরিষ্কার করে রাখাটা খুবই দরকার। যেরকম আমরা চিপস খাই, ইয়ে খাই, এমনি এমনি প্যাকেটটা না ফেলে এক জায়গায় জমা করে ডাস্টবিনে ফেললেই কিন্তু ভালো হয়। তো সেই জন্য কিন্তু আরও পরিষ্কারটা থাকে বলো। আর এগুলো জায়গায় তো যদি ধরা পড়লো তাহলে ফাইন দিতে হবে, সেই জন্য হয়তো এই ভয়ে অনেকে ফেলে না, কিন্তু অরিজিনালি সব জায়গাতে এরকমই করতে লাগে। আর সেটা বাচ্চাদেরকেও বলতে হয় যে এইখানে সেখানে ফেলবে না। তো যাই হোক, আমার মামাও খেয়েছিল। আমি এই যে জড়ো করে দেখো গাড়ির ওই যে হ্যান্ডেলটার মধ্যে রেখেছি, এখন কিন্তু ডাস্টবিন আছে, তো ওই ডাস্টবিনের মধ্যে ফেলে দেবো। তো পেয়েছি এখন ডাস্টবিন, এখানে ফেলে দিলাম। তো যাই হোক, এখন যাবো আমরা, কি নামটা ভুলে গেলাম, গুফা পাতাল নাকি, যাই হোক তোমাদেরকে চলো বোর্ডটা দেখিয়ে দেবো। এই যে এখন আস্তে আস্তে উপরে যাচ্ছি, অনেকটা কিন্তু উঁচুয় তো যাচ্ছি। আর এই যে এখানে দেখতে পাচ্ছি অনেক ট্যুরিস্ট এসছে, এই যে গুফা পাতাল, হ্যাঁ ঠিক বলেছি নামটা তাহলে, গুফা পাতাল। তো চলো এখন যাই। আর এই গুফা পাতালটা হচ্ছে ফুলের সৌন্দর্য। তো কিছুদিন আগে তো বৃষ্টি হয়েছে, দুই তিন দিন আগে খুব বলে ফুল ছিল বললো, তো অনেকটাই ফুল ছিল, পুরো গাছ ভর্তি ফুল থাকে কিন্তু এই জায়গাটা গুফা পাতালে। তো যাই হোক, ভালো করে আমরা আসলাম যখন ফুলগুলো ঝরে গেছে, তাই ভালো করে মানে তোমাদের দেখাতে পারলাম না। ওরা বললো তিন চার দিন আগেই অনেক ফুল ছিল, বৃষ্টিতে ঝরে পড়ে গেছে। খুব সুন্দর সুন্দর ফুল, মানে দেখলেই যেন মনটা ভরে যাচ্ছে। যতই উপরে যাচ্ছি না কেন মানে সৌন্দর্য মানে সৌন্দর্যটা যেন আরও বেড়ে উঠছে, আরও বেড়ে উঠছে, বেশ ভালো লাগছে। একটুখানি মাম্মার মানে ডান্সের প্রোগ্রামে আসার মানে এটাই একটা ফায়দা যে একটু ঘোরা যায়। তো তিন বছর হলো ঘুরছি, Darjeeling ও দুই বছর গিয়েছি, আর সেখানেও ভালো করে ঘুরে নিয়েছি Darjeeling টা। আর হচ্ছে গিয়ে মিরিকটাও এবার ঘুরে নিলাম। সবটাই কিন্তু মাম্মার জন্য, নইলে তো ধরো আসাই হতো না, বা হলেও কবে আসতাম না আসতাম কোনো ঠিক ঠিকানা ছিল না। তো এখানে একটু বসলাম, আর এখানে ছোট ছোট পাহাড়ি ফুল, ওই ফুলগুলো তো আর উঠাতে পারবো না, কারণ বড় বড় গাছের ওগুলো ওরা যত্ন করে রেখেছে। তো এই ছোটো ছোটো পাহাড়ি ফুলগুলো কিন্তু বেশ ভালো লাগে। তো কয়েকটা ভাবলাম উঠিয়ে নিই, উঠিয়ে এক দুটো ফটোশ্যুট করে নিলাম। যাই হোক, এখন একটু নিচের দিকে যাচ্ছি। উপরে অনেক ঘোরাঘুরি হলো, ফটোশ্যুট অনেক হলো। আর চারপাশে ফুলগুলো তোমরা দেখো, অন্য অন্য ধরনের ফুল, আর ফুলগুলো বেশ সুন্দর দেখতে। তারপর আর একটা ভিউ পয়েন্ট আছে ওই সাইডেই, তো ওই সাইডটাতে আসলাম, ওই যে উঁচু থেকে নেমে আসলাম, আর এই যে এই সাইডটাতে আসলাম। এখানেও অনেকেই মানে শ্যুট করছে, reels করছে, তারপরে এই যে সেলফি এটা আছে, তো এটার জন্য মামা ভীষণ ওঠার জন্য বলছিল, কিন্তু অন্য অন্য লোক লাইনে ছিল বলে আমাদেরও দেরি হয়ে যাবে, তাই আর ওঠা হলো না। আমারও ইচ্ছে ছিল মামাকে নিয়ে উঠবো, একটুখানি reels করবো, কিন্তু হলো না আর।
যাই হোক, তারপরে আসলাম আমরা মিরিক লেক। তো সকালে আমি একদমই কিছু খেয়ে আসিনি, শুধু একটু বিস্কুট মুখে দিয়ে এসেছিলাম। তো এখানে ঝালমুড়িটা নিলাম। ঝালমুড়িটা এত সুন্দর বানিয়েছে কাকুটা, তোমরা যদি মিরিক লেকে আসো, এই যে তোমরা দেখে নাও লোকটাকে, এত সুন্দর সত্যি, মানে মন ভরে চানাচুর বলো পেঁয়াজ বলো মন ভরে একদম দিয়ে তারপরে কিন্তু ঝালমুড়িটা বানায়। অনেকে আছে একটু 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 করে দেয়, কিন্তু উনি একদম মানে মন মন পছন্দ মতো দিয়েছে, যে যতটুকু চাইছে অতটুকুই দিচ্ছে এরকম। আর এতটা টেস্টি বানিয়েছে, সেই জন্যই কিন্তু আমি বলে দিলাম কেউ যদি আসো মিরিক লেকে অবশ্যই ওনার থেকে ঝালমুড়িটা একবার টেস্ট করে দেখো, দারুণ দারুণ টেস্ট। মিরিক লেকে ঢোকার সময় ডান সাইডে বসে উনি, দোকানগুলোর সামনে। যাই হোক চলো এখন আসলাম, আর ফ্রি ফ্রিতে প্রমোশন করলাম, কারণ হচ্ছে কি ঝালমুড়িটা সত্যি উনি একদম অসাধারণ খাইয়েছে, সেই জন্যে কিন্তু আমি বলে দিলাম। যাই হোক যদি কেউ আসো তাহলে অবশ্যই ট্রাই করো একবার। আর এখানে যে মিরিক লেকের ব্রিজটার উপরে আসলাম, আর নিচে আর কি যাব দেখি, সময় হয়ে গেছে, আবার ভাতটাও খেতে হবে, তারপরে তো আর সময় হবে না। তো বোটিং করার জন্য মাম্মা তো বলছিল, কিন্তু সময় যদি থাকতো তবু একবার চেষ্টা করতাম, কিন্তু সময় নেই। ওই সাইডে এই সাইডে অনেকটাই কিন্তু ঘোরার জায়গা আছে, অনেকে দেখি হেঁটে হেঁটে ঘুরছে, কিন্তু আমাদের সময় নেই জন্যই কিন্তু আমরা এই ব্রিজটার উপর থেকে ভিউটা দেখে নেমে গেছি। দেখতেই পাচ্ছ চারো সাইডে সুন্দর মানে ইয়ে করা আছে, বসার জন্য দেওয়া আছে, অনেকে বসে আছে। আমিও ভেবেছিলাম এখানে বসে একটু ফটোশ্যুট করব, কিন্তু তার হলো না সময়ের অভাবে। আর এবার মানে এবার মানে মিরিক লেকে আজকে দেখলাম, আমার হাজব্যান্ডও আগে এসছে কিন্তু এতটা ভিড় দেখিনি, ওর কাছে শুনিনি, কিন্তু আজকে দেখলাম বাপরে এতটা ট্যুরিস্ট, মানে ভীষণ ভিড়। অনেকে Darjeeling য়ে যায় তো যাওয়ার পথে মিরিক হয়ে যায়, তখন একটু নামে ঘুরে দেখে। যাই হোক এখন এই যে ভাত খাওয়ার হোটেলে আসলাম, আর এখানে তো বাবা দেখছি অন্যরকমই, কোনো না মাছ ডিম পনির কিচ্ছু নেই, মাংস কিচ্ছু নেই, মানে নিরামিষ খাবার দাবার দেবে ওই একশো তিরিশ টাকা প্লেট। তবুও যদি বাচ্চাদের মানে আট বছরের উপরে হয় ফুল প্লেট নিতে হবে, না খেতে পেলেও নিতে হবে। তো আমার আর মাম্মা মানে মাম্মারটা নেয়নি, তো আমার একটা থালে হয়ে গেছে, কারণ আমি অতগুলো খেতে পারবো না আর ও অতগুলো খেতে পারবে না, তাই ভালো হয়েছে একটা থালে একশো তিরিশ টাকা প্লেট। আর ছিল এখানে কি করলা একটা সবজি, আলু ভাজি, তারপর আলু পোস্ত, তারপর ছিল একটু ভেন্ডি ভাজা, লাল শাক, ডাল, আর একটা কী ছিল আলু পটল তরকারি। তো মামা বলছে মাম্মা তোমার মতো তো লাল শাকটা হয়নি, মানে আমি বাড়িতে অন্যরকম করে বানাই তো ওটার টেস্ট বেশি লাগে, ওইখানে হোটেলের খাওয়া তো জানোই ওই রকমই হবে। যাই হোক এতটা খিদে পেয়েছে তো ওই খিদেতেই এগুলো দিয়েই খেয়ে নিলাম, মাম্মাও খেয়ে নিলো, আসলে ওরও খিদে পেয়ে গেছে, নইলে বাড়িতে কিন্তু অনেকটাই ঝামেলা করে, এটা খাবো না ওইটা খাবো না। চলো এখন খেয়ে দিয়ে নিয়ে তারপর আমরা চলে যাব মঞ্চে। আর এই যে আমরা চলে এলাম রঙ্গমঞ্চ ভবন মিরিকের, আর এটাও রঙ্গমঞ্চ ভবন কিন্তু Darjeeling য়েও আছে।
আর এখানে এসে মাম্মা দেখছে নিজেকে খুঁজছিল আর কি। তারপর আমি এখন যাব গ্রিন রুমে, আর গ্রিন রুমে গিয়ে মাম্মাকে সাজিয়ে নিলাম। তো দেখো সুন্দর করে সাজিয়ে নিয়েছি আমার সোনামাকে। আর আমার সোনামাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা একটু কমেন্ট করে জানিও। তো রেডি হয়ে গেল। আজকে আমার মা দেবে সেমি ক্লাসিক্যাল। তো এখানে বসে বসে দেখছিলাম অনেক কয়টাই, বেশি দিতে পারলাম না, আমার ব্লগটা অনেকটাই বড় হয়ে যাবে। সুন্দর সুন্দর সবাই পারফরমেন্স করেছে। তো তারপর ওদের নাম লাগানো হয়েছে। এই যে মাম্মা দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ, এখন ওকে ডাকবে সেই জন্যে কিন্তু এখানেও গিয়ে দাঁড়িয়ে আছে।
পরবর্তী নিবেদন নয়নিকা রায়। নয়নিকা রায়ের সেমি ক্লাসিক্যাল ডান্স। এখন মঞ্চে নয়নিকা রায়। একটা জোরে হাততালি হয়ে যাক নয়নিকা, যাও আরেকটু ডান দিকে, একদম। আমরা এখন দেখব নয়নিকার নাচ।
ডান্সটা যদি ইচ্ছে হয় তোমাদের সঙ্গে পুরোটা share করি, তবুও আর পারি না, কারণ ওই কপিরাইট চলে আসবে বলে। যাই হোক একটুখানি share করলাম, জানি না তবুও কপিরাইট আসবে কি না। তো খুব ভালো করেছে, সবাই বলছিল খুব ভালো দিয়েছে ডান্স। যাই হোক ভালো করলে ভালো, সেটাই চাই। আর তারপর কিন্তু ডান্স প্রোগ্রাম হওয়ার পরে একটুখানি বাইরে চলে এলাম, মানে ভীষণ মানে ইয়ে লাগছিলো, সারাটা দিন জার্নি, তার মধ্যে একটু করে রেস্ট নেই। বাইরে আসার পর ভালোই লাগছে, মানে এরকম ওয়েদারটা মনে হচ্ছে যেন কম করে রেখেছে এসিটা, এরকম একটা ওয়েদার, এতটা ভালো লাগছে, মিষ্টি মিষ্টি একটা হালকা মানে শরীরে রাখছে। আর এখানে আমরা তিনজনে মিলে একটুখানি এদিক ওদিক করে মানে একটুখানি মজা করছিলাম। যাই হোক বাইরে একটুখানি সবাই মজা করলাম, আর বেশ ভালো লাগছে। নিচে গেলেই তো গরম লেগে যাবে যাবে।
এ পর্যায়ে আমি মঞ্চে ডেকে নেব ফেস্টিভ্যাল যে গ্রুপ পারফর্ম করেছিল তাদেরকে আনন্দ।
তো তোমরা দেখতেই পেলে প্রাইজ নিল। তারপর কিন্তু আমরা বাইরে চলে এসেছি, মানে গাড়ির ভিতরে। এখন বৃষ্টি গুঁড়ো গুঁড়ো পড়ছে, আর এতক্ষণে দিয়েছি যে ফোয়ারাটা, এতক্ষণ কিন্তু ছিল না। যাই হোক এখন আমরা নিচে চলে যাব। আর মানে উপরে তো মানে কি বলবো, সুন্দর একটা মানে বললাম না এসিটা যেটা কম করে রাখলে যেটা একটা মানে আমেজ হয়, যেটা একটা মজা লাগে, সেই মজাটাই কিন্তু উপরে হচ্ছিল, বেশ ভালো লাগছিল। কিন্তু এখন আমরা নিচে চলে যাব। আর মানে নিচ উপর মানে তোমরা বুঝতে পারছো, নিচে মানে ওই khaprail এ চলে গেলে নিচ, আর উপর মানে মিরিক Darjeeling এলাকা উপর বলে, এখানে সবাই এরকমই বলে। আর একটুখানি ভিডিও করার চেষ্টা করছিলাম তোমাদেরকে দেখানোর জন্য, কিন্তু খালি চোখে এতটা সুন্দর লাগছিল নিচের লাইটগুলো, মানে এখানে তো এখন
যেমন টুনি বাল্বগুলো হয়, মানে যে জ্বলায় দেওয়ালের সময় ওই রকম লাগছে, কিন্তু খালি চোখে একদম অসাধারণ লাগছিল। তো যাই এখন রাস্তার মধ্যে এখন আর যত যেবার গিয়েছিলাম আমরা Darjeeling, আসতে আসতে বাড়িতে অনেকটা রাত্রি হয়ে গেছিলো। এবার কিন্তু নটার মধ্যেই কিন্তু আমরা বাড়ি পৌঁছে যাই। তাহলে চলো বাড়ি যাওয়া যাক।
বন্ধুরা, বাড়ি আসার পর আর কোনো vlog করিনি। তো এসে কালকে পনির বানিয়ে রেখেছিলাম, সকালে উঠে ফ্রাইড রাইস করে গেছিলাম, সো সেগুলোই এসে গরম করলাম, ফ্রিজে রেখেছিলাম, করে তিনজনে খেলাম। তারপর গ্রোসারি এসেছিলো ফ্লিপকার্ট থেকে, সেগুলোকে আবার জায়গা মতো রেখে দিলাম, সব জায়গায় যার যার জায়গায় মানে যেটা যেটা রাখার জায়গায় রাখলাম। তো ওই তো রান্নাঘরে বাসন টাসন মেজে নিজে একটু ফ্রেশ হয়ে আলা কথাই আর রয়ে যাচ্ছে, মানে এলাম এখন শুভ, আর পাচ্ছি না, আর নিতে পারছি না, চারটে থেকে যাক না, আর পারছি না, গাড়িতে এক ফোঁটাও ঘুমাইনি। যাই হোক এখন ঘুমিয়ে পড়ো, ঘুমাইলে একদম শেষ। তো চলো ব্লগটা যদি ভালো লেগে থাকে একটা করে like করো, কমেন্ট করো, চ্যানেলটাকে subscribe করো, পাশে থাকো। আর অবশ্যই facebook পেজ থেকে যারা দেখছো প্লিজ follow করে আমার পাশে থেকো, follow করা না থাকলে। আর কালকে আসছে আমার হাজব্যান্ড, তো সেই জন্য তো ভীষণ এক্সাইটেড, কখন ঘুম থেকে উঠতে পারবো জানি না, কারণ ও আস্তে আস্তে এখানে সকালের দিকে পৌঁছে যাবে, আটটা সাড়ে আটটার দিকে পৌঁছে যাবে এনজেপিতে, এনজেপি। তো যাই হোক দেখে কখন উঠে না উঠে ভীষণ ঘুম পাচ্ছে, আজকে এতটা টায়ার্ড, কালকে যে কখন উঠবো আমি নিজেও জানি না। তো যাই হোক কালকে একটা খুশির দিন আমাদের সবারই, কারণ ও আসছে অনেকদিন পর, দু মাস পর দেখা হবে আবার। তো ভাবিনি কখনো এইভাবে আবার আলাদা থাকতে হবে। যাই হোক কিছু করার নেই, আসছে তো এটা মজা লাগছে, কিন্তু এই যে আবার যাওয়ার কথাটা ভাবলে ভালো লাগছে না। যাই হোক বি পজিটিভ, সবসময় পজিটিভ পজিটিভ ভাবতেই ভালো লাগে, মানে ভাবলেই ভালো। তো চলো আজকের মতো এখানে ব্লগটাকে এন্ড করছি, ভালো লাগলে like করো। এখনকার মতো গুড নাইট, টাটা।